বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, প্রতিটি জাতি, সম্প্রদায় বা কওমের আনন্দ এবং খুশির জন্য নির্দিষ্ট একটি দিন রহিয়াছে। এমত হিসাবে আমাদের জন্য বছরে আনন্দ এবং খুশির দুইটি দিন রহিয়াছে। প্রথমটি হলো যখন পবিত্র মাহে রমজান শেষ হয় আর শাওয়াল মাস আরম্ভ হয়, শাওয়াল মাসের প্রথম তারিখ, যাহাকে আমরা ঈদুল ফিতির বলি। দ্বিতীয়টি হলো জিলহজ মাসের দশ তারিখ, যাহাকে আমরা কুরবানির ঈদ বা ঈদুল আজহা বলি। ঈদের দিনের মধ্যে শরীয়ত মতে, শরীয়তের দৃষ্টিতে এমতো কিছু আমল রহিয়াছে যেইগুলা আমল করা সুন্নত। এমতো ঠিক এমত হিসাবে আরও কিছু আমল রহিয়াছে যেইগুলা আমল করা মুস্তাহাব। তার মধ্যে থেকে একটি হলো যে ভোরে ঘুম থেকে উঠে নিজ মহল্লার মসজিদে জামাতের সহিত ফজরের নামাজ আদায় করার পরে দৈহিক এবং মানসিক হিসাবে ঈদের প্রস্তুতি গ্রহণ করা। নাম্বার দুই, মিসওয়াক সহ গোসল করা। নাম্বার তিন, সুগন্ধি ব্যবহার করা। নাম্বার চার, সাধ্য অনুযায়ী সুন্দর, পবিত্র ও উত্তম পোশাক পরিধান করা। নাম্বার পাঁচ, যাদের উপর সদকাতুল ফিতির ওয়াজিব, ঈদুল ফিতিরের নামাজ আদায় করার পূর্বে সদকাতুল ফিতির আদায় করা। নাম্বার ছয়, ঈদগাহে আগে যাওয়ার চেষ্টা করা আর ধীরে ধীরে যাওয়া। নম্বর সাত, সামর্থ্য অনুযায়ী দান খায়রাত করা। নম্বর আট, ঈদুল ফিতরের নামাজের আগে কিছু খাওয়া দাওয়া করা। নম্বর নয়, হেঁটে ঈদগাহে যাওয়া। নম্বর দশ, এক রাস্তায় ঈদগাহে যাওয়া আর অন্য রাস্তায় আসা। নম্বর এগারো, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার সময় নিঃশব্দে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ পাঠ করা।